আসসালামু আলাইকুম। যে
হ্যালো এভরিওয়ান, তোমরা
ওয়ার্ড দ্বারা
তাহলে করি।
কোনো
হ্যালো এভরিওয়ান, আজকে তোমরা কেমন আছো?
ব্যক্তি
আয়া লেখা হইতে
কি? এটা সেভ তো না। সংখ্যা বোঝায় তাকে নাম্বার বলে। কি নাম্বার? নাম্বার কয় প্রকার? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কথা কথা
বলো কথা আয়ানের কাছে, আইমানের কাছে, আয়ান, আইমান। আসসালামু আলাইকুম। মিলন ঘোষ GSK, বুঝি নাই ভাইয়া কি বলতে চাইছেন। কেমন আছেন? কেমন আছেন? কে কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্ট করেন।
Muslin Ali said hi. জি হ্যালো, কেমন আছেন? নাস্তা করছেন? প্লিজ লাইক দিয়ে দেন আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করেন। কি না থাক, প্লিজ লাইক করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন। আর এই যে লিভ, এইটা কি কি আপু বুঝলাম না। সেড হাই। জি হ্যালো, কেমন আছেন? লিখো লিখো। আপু বুঝি নাই কি বলতে চাইছেন, আবার বলেন। হ্যালো, আপনাকে কেমন আছেন? জি আপু ভালো, আপনি কেমন আছেন? প্লিজ লাইক করেন, ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। ওকে, হ্যালো বন্ধুরা, কে কি করতেছেন? নাস্তা করছেন? আর ইজা সাবস্ক্রাইব করছি। জি আপু ধন্যবাদ। আমার চ্যানেল থেকে ঘুরে আসেন, দাওয়াত রইল। Samsung AO3 high. জি হ্যালো,
আপু সাবস্ক্রাইব করলে কোনো
দেখা যাইব না। সাবস্ক্রাইব করছি। জি ভাইয়া ধন্যবাদ। আর ইজা নো প্রবলেম, আমি সবাইকে সাবস্ক্রাইব করছি। জি আপু ধন্যবাদ, ধন্যবাদ। প্লিজ পাশে থাকবেন, সবসময় সাপোর্ট দিবেন। আপনার বাসা কোথায়? জি আমার বাসা কুমিল্লায়। আপনার বাসা কোথায়? আপু আমার চ্যানেলটা কি আপনি সাবস্ক্রাইব করতে পারবেন? জি আপু অবশ্যই করব। আমি লাইভটি শেষ করে অবশ্যই আপনার চ্যানেল থেকে ঘুরে আসব, সমস্যা নাই। আপনি কি নতুন ইউটিউব চ্যানেল খুলছেন? আর ইজা thank you আপু। আমি আর কি গেমিং করি। ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আরিজা জি আপু, তুমি কি লাইভ করো?
আরে কি হয়?
কার কিলে
এটা কি হয়?
আরিজা জি আপু, তোমার বাড়ি কোথায়? Thank you আপু, আমি আর কি গেমিং করি।
হ্যাঁ বাজারে
জি আপু, আমার ভাই কোথায়?
যাবি নি? যাবি। হ্যাঁ, যাবি ওই স্কুল মাঠে মামার দোকান লগে, এনে সব দোকান মামার দোকানের লগে। আগে জানি নাই। এনে খাবে, এনে খাবে, এনে খাবে না, না এনে খাবে না তুমি।
হুম।
কারে দিবি? যে কোনো করে দে।
কেউ কিন্তু লাইক দিতেছেন না আপনারা, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করেন। অ্যাকচুয়ালি আমিও নতুন,
খাইতো না বুঝি।
জাস্ট অল্প কয় মাস হয়েছে ইউটিউব আসছি, তো আপনাদের সাপোর্ট যদি পাই নিজেকে আরো অনেক দূর নিয়ে যেতে পারবো, এই আর কি, যদি পাশে থাকেন। আর এই যে ও আপু, তোমার বাড়ি কোথায়? আর এই যে আপু, অ্যাকচুয়ালি আপুই তো নাকি?
রেডি শারমিন, কিছু সাথে দিবি নি, সাথে রেডি করে দে।
আর এনে খাওয়াই না কই মাথা এনে নি খাওয়াই মাঝে ওজো না খেলে
মামা আমার কাছে তাতো দুয়ানি দেয় তো।
না, তুমি যাইও না।
আমার মামা কাছে মা তাতো আকালাও দুয়ানি দেয়।
হ্যাঁ,
মামা কাছে কালাও দুয়ানি দেয়।
এই আর আর কোথায় দিবি?
আপু যাইবো।
আমি ভাবি দিবি একজনের কাছে।
হুম, রেডি নি
হ্যাঁ
না
দেখো
বাইয়ে, তাহলে ফুচকা লই আইতি।
ফুচকা নি তাই এই কারণে তুমি দেখো তুমি যে খাবাই না।
হ্যাঁ, এনে ফুচকান।
আর আমি ফুচকা দিতাম।
হুম, জি আপু বলেন।
আচ্ছা ফুচকা নেবো।
নাকের যে অবস্থা। আইমান আর এই যে আপু, জি আপু কি বলবেন বলেন। বাবা মানে হাজারে বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজারে বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাছে। আপু আপনার গলাটা সেই। জি আপু ধন্যবাদ। মামা কই যাচ্ছ? দেও তো, যাও মামা কই যাও? তুমি ক্লে নাও, ক্লে নাও। ওয়াও, অনেকগুলো ক্লে। যাও যাও যাও, তুমি খেলা করো না বেবি, আমার কথা শোনা।
কিছু কিছু কথার কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় তাহার বেশি, ভরে যায় খুশিতে কখন হৃদয়। কিছু কিছু কথার কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
আম্মু গো
কি
জামু কই
কি জামা?
সাবি
না, তুমি যাইও না, হঠাৎ করে দেবা তোমার ভয় লাগবে আব্বু।
আমার ভয় লাগে না, আমাকে কোন সময় শুনলে আমার ভয় লাগেনি।
না বাজারে যাইও না তুমি,
আমরা খাইয়ে উন্ডা চলেছি খাইয়া আমরা আমরা আবার চলবো
না তুমি এখন যাইও না। না বাবু যাইও না,
না, আমরা যাবো
আমার ভয় করে বাবু।
না, না,
না নানু থাক, তুমি যাইও না।
না, আমরা যাবো না।
আম্মুর কথা শোনো। তাসিন কথা শোনো। ওই একটু ব্যাগটা নিয়ে যা, ব্যাগটা নিয়ে যা, এটার উপর তো ব্যাগটা। ভালো থাকেন।
আমার।
মামা।